বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমি খুব সুন্দর কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো গুলজি ব্র্যান্ডের, Pakistani original master copy গুলজি ব্র্যান্ডের হবে। তো কালেকশনগুলো থাকতেছে একদমই ইউনিক এবং একদমই নতুন। এগুলো হচ্ছে যে কোনো পার্টিতে, তারপরে হচ্ছে যে কোনো ফেস্টিভ্যাল আপনারা নির্দ্বিধায় ইউজ করতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন এবং খুবই সুন্দর কাজ করা। এ দেখেন, ঠিক আছে। তো এ হচ্ছে কাজের এটা আমি দেখা যেতেছে আপনার এখানে এত মার্জিত ভাবে, এত পিটানো ভাবে কাজটা করা আছে এবং হচ্ছে জিরো সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। সম্পূর্ণ পিটানো এবং জিরো সিকোয়েন্স করা আছে। আর টোটাল বডিটা হচ্ছে আপনার থ্রি ডি স্টাইলে হচ্ছে ইয়ে করা, প্রিন্ট করা। এখান থেকে হচ্ছে আপনার হাতার কাপড়টা পাবেন। এটা হচ্ছে হাতার কাপড় চলে আসবে সম্পূর্ণ। বডি থেকে আপনাদের কোনো কাপড় নিতে হবে না। এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইড, ঠিক আছে। এটা হচ্ছে জামার সম্পূর্ণ ব্যাক সাইড। আমি আবার ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাই দিতেছি, এই যে, ঠিক আছে। আর রং কষের একদম গ্যারান্টি, যদি রং বা কষ কাটে সেক্ষেত্রে হচ্ছে আপনারা একদম টাকা ফেরত পাবেন। আর এটার সাথে হচ্ছে আপনারা ফুললি আড়াই গজের সালোয়ার পাচ্ছেন, একদমই কটনের মধ্যে। এই যে সম্পূর্ণ প্রিন্ট করা আছে, এই যে, ঠিক আছে। একদমই হচ্ছে আড়াই গজের মধ্যে, একটু কম হবে না। তারপর এটা ওড়নাটা দেখাই দিই। ওড়নাটা খুবই সুন্দর এবং কাটওয়ার্ক করা। এটার মেন সৌন্দর্যটা হচ্ছে ওড়নার মধ্যেই দেখেন, এত চমৎকার ওড়নাটা। এখানে কিন্তু কাটওয়ার্ক করা আছে, একটু কাছ থেকে কাটওয়ার্কটা দেখাই দেন। সম্পূর্ণ কাটওয়ার্ক করা দুটো পাশে। দূর থেকে একটু ওড়নাটা দেখাবেন, এই যে, ঠিক আছে। তো এটার মধ্যে কালার আছে, আমি কালার গুলো দেখা দিতেছি আপনাদেরকে। দেখেন কালার গুলো সবই স্ট্যান্ডার্ড হবে, ঠিক আছে। একদমই স্ট্যান্ডার্ড কালার পাচ্ছেন। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, যে কোনো বয়সে সবাই পরতে পারবে। সালোয়ার, তারপর হচ্ছে ওড়না। এই যে, এটা কিন্তু অরিজিনাল মাস্টার কপি যেটা, ঠিক আছে। আমি বলতেছি না যে একদম পাকিস্তানি, এটা হচ্ছে original master copy, Pakistani original গুলজি ব্র্যান্ডের মাস্টার কপিটা, ফার্স্ট কপি যেটা ওইটা। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। প্রতিটা ড্রেসের সাথে আপনারা হচ্ছে ক্যাটালগ পাবেন, ঠিক আছে। সবগুলোর মডেল পিকচার দেওয়া আছে। আর এ হচ্ছে আরেকটা কালার দেখেন, অসম্ভব সুন্দর, খুবই সুন্দর এবং চমৎকার ম্যাটেরিয়াল। কাপড়টা এত ভালো, আমি এখানে হাত রাখছি, খুবই মসৃণ, খুবই মসৃণ। আর এখানে কিন্তু এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এত পিটানো কাজ, এত মার্জিত কাজ, যার কারণে হইতেছে ক্যামেরা কেমন দেখা যাচ্ছে বুঝতেছি না, বাট খালি চোখে খুব সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, খুবই চমৎকার এবং সম্পূর্ণ কাটওয়ার্ক করা। তো এখনো এটাও খুব চমৎকার ডিজাইনটা। এটা একটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নিয়ে নেবেন। স্টক সীমিত আছে, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে হাতের কাপড় থাকবে। ফ্রন্ট সাইডটা হচ্ছে আপনার গলাটা একদম পিটানো কাজ, একদম হচ্ছে কম্পিউটার ওয়ার্ক করা আছে, ঠিক আছে। সম্পূর্ণ এটা কম্পিউটার ওয়ার্ক করা। দুই পাশের ডিজাইনটাও খুবই সুন্দর। আর এটা সালোয়ারটা থাকবে সলিডে, কোনো কাজ করা থাকবে না বা প্রিন্ট করা থাকবে না। অন্যটা থাকতেছে বরাবরের মতো কাটওয়ার্ক করা।
খুবই চমৎকার ওড়নাটা, কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে, সম্পূর্ণ কাটওয়ার্ক করা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও সুন্দর। প্রতিটা ডিজাইন জাস্ট আমার কথায় বিলিভ করতে হবে না, আপনারা দেখে নেবেন কোথায় কাজের মিল আছে কিনা, ঠিক আছে? এটা দেখেন, এই ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে নেকটা থাকবে, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে থেকে কিন্তু কাজ করা আছে, এই যেটা সম্পূর্ণ কাজ করা লেস, ঠিক আছে, সম্পূর্ণ কাজ করা। তারপর এটার নিচে সামনের যে অংশটা আছে এটা নিচেও কিন্তু কাজ করা আছে, কাজটা দেখা দেন, এগুলো সম্পূর্ণ গুটি গুটি করে কাজ করা, ঠিক আছে? এ হচ্ছে টোটালি হচ্ছে আপনার নিচের লেসটা, ঠিক আছে? এটা হচ্ছে টোটালি নিচের লেসটা থাকবে। এ হচ্ছে টোটাল বডিটা, এ হচ্ছে টোটাল বডি, কালার একটাই হবে, সালোয়ার। আর এ হচ্ছে ওড়না। দেখেন ওড়নাগুলা বিশেষ করে এত সুন্দর করছে, খুবই চমৎকার ওড়নাগুলা, ঠিক আছে, খুবই চমৎকার। হুম। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও একটা কালার অ্যাভেলেবেল আছে। পাকিস্তানি যে ডিজাইন গুলো হয় এগুলো আসলে বেশি কালার হয় না, অত বেশি কালার হলে ডিজাইনের মানটা ওরকম থাকে না, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু গলা এবং নিচেও কাজ করা আছে, ঠিক আছে, নিচেও কাজ করা আছে। এ হচ্ছে ব্যাক সাইডটা, হাতের কাপড় আপনারা নিচে থেকেই পাবেন, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, বডিতে হিউজ কাপড় দেওয়া আছে, যার যতটুকু প্রয়োজন নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সালোয়ার সম্পূর্ণ কটনে থাকতেছে। আর এ হচ্ছে ওড়নাটা, এটাও হচ্ছে কাটওয়ার্ক ওড়না করা, প্রতিটা ওড়না কিন্তু কাটওয়ার্ক এবং খুবই চমৎকার। এই যে দেখেন এত সুন্দর কালার কন্ট্রাস্ট, একদম চোখে লাগে থাকার মতো। যে কোনো পার্টি ফেস্টিভ্যাল আপনারা এগুলো নিজেদের ইউজ করতে পারবেন। তো সবগুলা গুলজির মধ্যে এটা একটু ডিজাইনটা ডিফারেন্ট আছে, রোহনাজ ব্র্যান্ডের, ঠিক আছে? এটা রোহনাজ ব্র্যান্ডের। তো এটার কালেকশনটা আমি দেখাই আপনাদেরকে। আর সবগুলা প্রাইস সেমই থাকবে এখানে, ঠিক আছে? ফ্রন্ট সাইডটা এমন থাকতেছে, এইটা হচ্ছে নেকটার, নিচে এইরকম ডিজাইন আছে। আর এখানে পিটানো সলিড কাজ করা আছে বড় করে, ঠিক আছে? সম্পূর্ণ কাজ করা, জিরো সিকোয়েন্সে এমব্রয়ডারি করা আছে, সম্পূর্ণ হচ্ছে কম্পিউটার ওয়ার্ক। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? নিচে থেকে ব্যাক সাইডেও কাজ করা আছে, সম্পূর্ণ কাজ করা আছে। সালোয়ারটা সলিডই থাকবে। আর এ হচ্ছে ওড়নাটা, দেখেন, ঠিক আছে? প্রতিটা কালার কন্ট্রাস্ট খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর। এ হচ্ছে আরেকটা ডিজাইন, গুলজির অনেকগুলো ডিজাইন আজকে আপনাদেরকে দেখাইতেছি, খুবই সুন্দর। এটা হচ্ছে অর্গেন্ডির উপরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এটা একদম সলিড কাজ করা আছে। আর এ হচ্ছে সালোয়ারটা, প্রাইসটা বলা হয়নি, আমি প্রাইসটা বলে দিতেছি আপনাদেরকে, ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইস, এখানে কোনো ধরনের আহ দর কষাকষি হবে না, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইস। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এটা সাইডে কিন্তু প্যানেল করা আছে, এটা চাইলে আপনারা হাতে বা হচ্ছে জামার নিচে যে কোনো জায়গায় বা সালোয়ারের নিচেও দিতে পারবেন। একটু ইউনিক করে বানাইলে সবচেয়ে সুন্দর লাগবে। এ হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এ হচ্ছে আরেকটা কালার, সরি এটা হচ্ছে ওড়না। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, প্রাইস থাকতেছে ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্স এন্ড ফাইনাল প্রাইস। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গ্রিন শহরের চারতলা, দোকান নং সাত, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অনেক নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।